কোথাও আবার নদীর বালি, পাথর এবং পাড়ের মাটি তুলে পাচার। জলপাইগুড়ির নাগরাকাটা এবং উত্তর দিনাজপুরের ইসলামপুরে নদী পাড়ে বাড়ছে ক্ষোভ।
নদীর বুকে নামানো হয়েছে ট্রাক্টর। এই ট্রাক্টরে তোলা হচ্ছে বালি এবং পাথর। নদী পাড়ের মাটিও কাটা হচ্ছে, তারপর পাচার। এ ছবি জলপাইগুড়ির নাগরাকাটার। নাগরাকাটার গা ঘেঁষে বয়ে গিয়েছে জলঢাকা। বর্ষার সময় নদী থেকে বালি তোলা নিষিদ্ধ করেছে সেচ দপ্তর, কিন্তু নাগরাকাটায় অন্য ছবি। দিনে দুপুরে নদীর বুকে নামানো হয়েছে একের পর এক ট্রাক্টর, তাতে বালি পাথর বোঝাই করে পাচার হয়ে যাচ্ছে।
প্রতিনিয়ত এই কাজটা হচ্ছে এবং সেখানে আপনারা জানেন যে সেখানে কোনো রয়্যালটি নেই, সেখান থেকে বালি তোলা যায় না। তারপরেও সরকারি ঘোষণা, শুধু নামেই সরকারি ঘোষণা, প্রশাসনের মদতে তৃণমূল কংগ্রেসের নেতাদের সৌজন্যে এইভাবে অবাধে লুট হচ্ছে। এটা সারা নাগরাকাটা নয়, সারা জলপাইগুড়ি জেলায় এইভাবে অবাধে লুট হচ্ছে।
অবশ্যই জেলা প্রশাসন এটা কড়া পদক্ষেপ নেবে এবং কে বা কাহারা জড়িত এটা খুবই দুঃখজনক যে পুলিশ আরও কড়া পদক্ষেপ নেওয়া উচিত এবং এই ব্যাপারে প্রশাসনের কাছে আমরা আরও হস্তক্ষেপের দাবিও করব।
উত্তর দিনাজপুরের ইটাহার, এখান দিয়ে বয়ে গিয়েছে মহানন্দা। দিনে দুপুরে নদীর বুকে নামানো হয়েছে আর্থ মুভার, তোলা হচ্ছে বালি, এরপর ট্রাক্টর বোঝাই করে পাচার হয়ে যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, এর প্রতিবাদ করলেই জুটছে হুমকি। বালি পাচার বন্ধের দাবিতে তারা সরব।
অবৈধভাবে বালি খনন করছে। আমরা যদি বাধা দিতে যাই, এখানকার যে লোকাল নেতৃত্বগণ আমাদেরকে চাপ দিচ্ছে যে না, এগুলো সবকিছু আমাদের বলা আছে বিডিও থেকে এমএলএ কে পর্যন্ত, এবং প্রধানও এখানকার যে আমাদের প্রধান লোকাল প্রধান আছে, সে প্রধানও আমাদের বলছে যে না, এটা সবকিছু করা আছে, আমরা কিছু করতে পারবো না। তাই আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছি।
ইটাহার, জামালপুর, কাপাসিয়ায় মহানন্দা নদী থেকে বালি এবং মাটি পাচারের অভিযোগ, এই বিষয়ে নাকি প্রশাসনকে জানানো হয়েছে, কোনো লিখিত অভিযোগ জমা পড়েছে আপনার কাছে?
না, আমার কাছে কিন্তু ওরকম কোনো অভিযোগ জমা পড়েনি। ঠিক আছে, আপনি একবার বিএলআরও সাহেব কিংবা আইসি সাহেবের সাথে কথা বলুন।
যদি কোনো অভিযোগ জমা পড়ে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন?
হ্যাঁ, আমরা কথা বলবো।
জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী এবং উত্তর দিনাজপুর থেকে মুক্তা সরকার, News eighteen Bangla.